ভারত দাবি করছে যে বাঁধ খোলেনি, অটোমেটিক খুলে গিয়েছে। এই দাবিটা কতটা যৌক্তিক সেটা এখন আমরা দেখব। চলুন প্রথমে দেখি ভারতের আসলে সেই বক্তব্যটা কি ছিল।
বাঁধের কথা আসছে, এটা থেকে অটোমেটিক রিলিজটা হয়েছে। এত পানির উচ্চতা, এত পানি, তো ফলে এটার থেকে পানি অটোমেটিক রিলিজ হয়েছে।
ঠিক এমন একটা বক্তব্য আমাদের পলক মশাইও দিয়েছিল, সেটাও শুনে আসি।
9টায় আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
তো প্রথমে আমরা দেখব হচ্ছে এই বাংলাদেশে বন্যার জন্য সব থেকে দায়ী যেটা এই লেকটা, সেটা হচ্ছে ডম্বুর লেক, ত্রিপুরা। চলুন দেখে আসি ডম্বুর লেক, ত্রিপুরা। এটাই সেই ডম্বুর লেক। এর আয়তন হচ্ছে 41 বর্গ কিলোমিটার। এই যে 41 স্কোয়ার কিলোমিটার এরিয়া নিয়ে হচ্ছে এই ডম্বুর লেক। তো এইখানটায় হচ্ছে পানি স্টোর করেছিল সর্বোচ্চ, তাদের ভাষ্যমতে 94 মিটার পর্যন্ত উঁচু হয়েছিল এখানে পানি। আর যেহেতু পাহাড়ি ঢল, প্রচুর পরিমাণে পাহাড়ে বৃষ্টি হয়েছে, এই যে আশপাশে ত্রিপুরা এবং বাংলাদেশে সর্বোচ্চ বৃষ্টি। এই যে পাশেই ছিল হচ্ছে ডম্বুর ওয়াটারফল। এইখানে ছিল সেই ডম্বুর ওয়াটারফল। এইখান থেকে হচ্ছে এই হাইড্রো ইলেকট্রিক যে বাঁধ ছিল সেটা ছেড়ে দেয়, তাহলে পানি এসে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা, এই যে দেখেছেন, এইসব সবগুলো কিন্তু হচ্ছে পানি এসে একদম এই যে সম্পূর্ণ ফেনী, কুমিল্লা, বাংলাদেশের অর্ধেক পানিতে একদম তলিয়ে যাওয়ার মতো অবস্থা। জুম করি, এই যে সবগুলো পানি। ভারত যে বলছে না যে তারা দায়ী, না, কিন্তু তারা যে দায়ী একদম এখান থেকে দেখা যাচ্ছে।